চট্টগ্রামের ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে নিহত পরিবারকে আর্থিক সহায়তা দিতে এই অনুষ্ঠানের আয়োজন করে জুলাই স্মৃতি ফাউন্ডেশন।
এই সম্মানিত শহীদের পরিবারের পক্ষ থেকে নমিনি আসবেন তাহমিনা আক্তার।
চট্টগ্রামের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত সভায় যোগ দেন নিহতদের স্বজনরাসহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা।
প্রস্তুত থাকবেন শহীদ।
এসময় আর্থিক সহায়তা নিতে আসা শহীদ পরিবারের সদস্যদের কান্নায় পুরো হল জুড়ে আবেগঘন পরিবেশ তৈরি হয়। এসময় তারা নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছে।
আমি সবার আগে শহীদ সাদ আল আফনান তার
খুনিদের যাতে বাংলার মাটিতে পূর্ণাবাসন করতে না পারে এবং তাদের বিচার যাতে এই বাংলার মাটিতে হয় তার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত আছি বলে জানানা বৈষ্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা।
শহীদ সাদ আল আফনান তার নমিনি নাসিমা আক্তার, তিনি আমন্ত্রণ জানাচ্ছি।
অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগের একশো পাঁচটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়।
সম্মানিত শহীদ সদস্যবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি। শহীদ মোহাম্মদ মোহাম্মদ সাজ্জাদ হোসেনের পরিবার থেকে মোহাম্মদ জসিম রেজা এবং তার পরিবারের অন্য সকল সদস্য। এরপর আমরা শহীদ মোহাম্মদ ফারুক।
এই যে শহীদরা আছে এদের বিচার কার্যক্রম যাতে সম্পন্ন হয়, এটাই আমাদের, শুধুমাত্র আমাদের না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই এটি চাওয়া।
আমরা যদি দুর্বল হয়ে যাই, আমরা মনে করি আমাদের সাথে থাকা শহীদ পরিবার আমাদের।
স্কুলে কিন্তু চকলেট নিয়ে আসছো পিউ বাবা।
আমাদের কোম্পানির মধ্যে বক্তব্য দিচ্ছিল যে আমরা কোন সরকার ওই ছাত্রলীগের লিডার আসলো, তাই এসে গলা চিপে দিচ্ছিল।
ধন্যবাদ সকলকে। আসলে শহীদ পরিবারদের কান্না।
আসসালামু আলাইকুম।
হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বিগত যে কোটাটা সংস্কারের জন্য আমরা আন্দোলন শুরু করেছিলাম আমরা ছাত্ররা, কিন্তু পরবর্তী যখন সরকারের পক্ষ থেকে
শহীদ পরিবাররা যা হারিয়েছে তা যে কোনো কিছুর বিনিময়ে আপনি যদি দুনিয়ার সবকিছু তাদেরকে দিয়ে দেন তাও সেই ক্ষতিপূরণ করার মতন সাধ্য কারোরই নাই। একজন মেয়ে আজকে ছোট মেয়ে আমার কাছে এসে বলতেছে যে আমার ভাইয়া কোথায়, তার এই উত্তর আমাদের কাছে নাই। যে যতদিন না পর্যন্ত তার এই বিচার কার্যক্রম সম্পন্ন না হচ্ছে ততদিন পর্যন্ত তার এই উত্তর আমাদের দেওয়ার সাহস এবং আমাদের যোগ্যতা কোনো কিছুই হচ্ছে না, ইভেন এই রাষ্ট্রেরও হচ্ছে না। তাদের বিচার কার্যক্রম যত দ্রুত সম্ভব সম্পন্ন করে আমরা যাতে শহীদ পরিবারদের সামনে দাঁড়াতে পারি সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকে সর্বমোট একশো পাঁচ আজকে সর্বমোট একশো পাঁচটি চেক আমরা বিতরণ করেছি এবং আমাদের চট্টগ্রামের শহীদের সংখ্যা আমাদের তালিকা অনুযায়ী সর্বমোট একশো পঞ্চান্ন জন। বাকি যারা রয়েছে তাদের কাগজপত্র পাওয়ার সাপেক্ষে এই সপ্তাহের মধ্যে তাদের কাছে চেক পৌঁছে যাবে।